News sponsor by Lords Furniture. 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত গ্রাম পঞ্চায়েতকে 2 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে 2024 সালে। এই টাকা দেওয়া হয়েছিল 100 দিনের কাজের টাকা দেওয়ার আগে ব্যবস্থাপনার জন্য, কিন্তু গ্রাম পঞ্চায়েতে রাজ্য সরকারের পাঠানো 2 লক্ষ টাকা গায়েব। গ্রাম পঞ্চায়েতের প্রধানরা এখনও টাকা হাতে পায়নি। টাকার দাবিতে বিডিও, অতিরিক্ত জেলা শাসক, জেলা শাসককে জানিয়েও লাভ হয়নি। প্রতিবাদে বিডিওর চেম্বারে তৃণমূল নেতা কৃষ্ণ দাসের নেতৃত্বে পাঁচটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও পঞ্চায়েত সদস্যদের তুমুল বিক্ষোভ। বিডিওর দাবি, সমস্ত টাকা গ্রাম পঞ্চায়েতে খরচ করা হয়েছে। তৃণমূল নেতা কৃষ্ণ দাসের দাবি, তার এলাকায় মোট পাঁচটি গ্রাম পঞ্চায়েতের একটি ওই টাকা পায়নি। অথচ পাহাড়পুর, বারোপাটিয়া, পাতকাটা, রবীন্দ্র, বেলাকোপা গ্রাম পঞ্চায়েতকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়েছে। এই বিক্ষোভকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল সদর বিডিও দপ্তরে। এরপরও বিডিও পঞ্চায়েতগুলিকে টাকা না দিলেও বিডিওর বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হবে পঞ্চায়েতগুলি। অন্যদিকে সদর বিডিও মিহির কর্মকার জানিয়েছেন, যেটা এসেছিল সমস্ত গ্রাম পঞ্চায়েতের কাজে ব্যবহার করা হয়েছে। তার কাগজ আমি কৃষ্ণ দাস ও তার সাথে আসা ব্যক্তিদের দেখিয়েছি।
এমজিএনআরইজিএসের যে বকেয়া টাকা, সেই টাকার ব্যাপারে আমরা আন্দোলন করব। টাকা না পাইলে আমরা রাজ্য সরকার থেকে টাকা দেব। আমরা এটা থেকে দিল্লিতে যাই। দিল্লিতে যাওয়ার পরে লড়াই হয়, লড়াই হওয়ার পরে তাও ওরা টাকা দেয়নি। যে বকেয়া টাকা আছে, সেই বকেয়া টাকা পরবর্তী আমাদের কাছে একটা অর্ডার আসে যে অঞ্চল ভিত্তিক তোমরা এটা পুরো সার্ভে করে যারা যারা বকেয়া টাকা পাবে তাদের জব কার্ড, তারপরে হচ্ছে তোমার ব্যাংক পাসবই, কত দিনের বাকি আছে সব ক্লিয়ার করে তোমরা দাও, সেই টাকা দেওয়া হবে। এই খরচের বাবদ আমাদের রাজ্য সরকার প্রত্যেকটা জিপিকে 2 লক্ষ টাকা করে দেয় এই খরচের বাবদ। এই যে কাজটাকে তুলতে হবে, কার বই ঠিক আছে, কার বই ঠিক নাই, কার জব কার্ড ঠিক আছে, কার জব কার্ড ঠিক নাই, এইটার জন্য 2 লক্ষ টাকা করে পার জিপি দেয়। তার অর্ডার কপি আমাদের কাছে আছে। এইটা হচ্ছে আমাদের jalpaiguri জেলায়। এটা হচ্ছে বিডিওর আন্ডারে আসে 1 কোটি 60 লাখ, এসডিওর আন্ডারে আসে হচ্ছে তোমার 9 লাখ, সেটা এসডিও খরচা করতে পারবে। সেটা হচ্ছে এসডিও এই খবর টবর নেওয়ার জন্য 9 লাখ টাকা খরচা করতে পারবে। আর 13,50,000 টাকা হচ্ছে ডিএম, উনি খরচা করতে পারবে। কিন্তু এবার এই 1,60,000, এই টাকার 1 লাখ, 1 কোটি 60 হাজার, 1 কোটি 60 লাখ, এই টাকাটা প্রত্যেক জিপি হচ্ছে 2 লাখ 2 লাখ করে পাবে কাজটা তুলে আনার জন্য। এটা হচ্ছে যারা ক্যাজুয়াল স্টাফ হিসাবে কাজ করবে তাদেরকে দেওয়ার জন্য। কিন্তু দীর্ঘদিন হওয়ার পরও এটা আমরা দেখতেছি টাকাটা পাচ্ছি না। তারপরে আমরা কি করলাম, এই বিষয়টা নিয়ে বিডিওর কাছে পাঁচজন পঞ্চায়েত, প্রথম চিঠিটা হয় 20/6/2025, এই তারিখে বিডিওকে পাঁচজন প্রধান লিখিতভাবে দিলেন যে সাহেব, আমরা এটা জানতে চাই কেন আমরা টাকাটা পাইলাম না। আমরা পাঁচজন প্রধানেই শুধুমাত্র আপনার ওখানে গিয়ে আপনার টেবিলে বসে আমরা আলোচনা করতে চাই। কিন্তু 7 দিন পাড়ায় গেল, 15 দিন পাড়ায় গেল, পাত্তা নেই কোনো, আর ডেট দিচ্ছে না। আমরা আজকে এই প্রধানরা আসলো, তো উনি বসলো, কথা দিল। সেই 2% টাকা, সেই টাকাটা কী হলো যেটা আমরা ছেলেগুলোকে দিয়ে কাজ করাইছি, ক্যাজুয়াল স্টাফ দিয়ে কাজ করাইছি, সেটা কোথায় গেল? তো উনি আর কোনো জবাব দিবে না। আমরা বললাম তাহলে আপনি খরচ করে ফেলছেন, এটাই লিখিতভাবে জবাব দেন যে আমি খরচ করে ফেলছি, তারপরে আপনি সেটার খরচ কোথায় করছেন ভাউচার দেখাবেন, আমরা সেটা নিয়ে যাই। বলে এটার কোনো লিখিত হয় না। কেন লিখিত হয় না? আমরা যখন লিখিতভাবে আপনার কাছে জানতে চাইছি, তাহলে আপনার উচিত লিখিতভাবে জবাব দেওয়ার। এটাই তো ডেপুটেশনের নিয়ম। তা আমরা যখন আপনাকে লিখিতভাবে দিচ্ছি, আপনি লিখিতভাবে দিবেন। এটাকে কী নীতি বলবেন? এটাকে কী নীতি বলবেন? একটা যখন আমরা জানতে চাইলাম, যখন উনি সঠিকভাবে জবাব দিচ্ছেন না, টাকাও দিচ্ছে না, জবাবও দিচ্ছে না, তাহলে এটাকে কী নীতি বলা যায়?
ওনাদেরকে পেমেন্ট করা হয়েছে, কর্মচারীদের বেতন পেমেন্ট করা হয়েছে এবং আমাদের এই যে আমরা যে খরচ করেছি সেটার ক্যাগের অডিট হয়েছে। সুতরাং আমাদের তরফ থেকে কোনো গাফিলতি নেই। আমাদের তরফ থেকে আমাদের যেটা আছে সেটা ওনাদেরকে বোঝানোর আমরা চেষ্টা করেছি, আশা করি ওনারা বুঝবেন।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।